দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের নতুন পেস সেন্সেশনাল বোলার হিসাবে যার আগমন ঘটছে তিনি হচ্ছেন নাহিদ রানা। 6 ফিট 4 ইঞ্চি উচ্চতার বোলার নাহিদ রানা। যেমন তার উচ্চতা তেমন তার দক্ষতা, তেমন তার ক্ষমতা। এই কথা এই কারণেই বলতেছি দর্শক, আপনাকে যদি বলা হয় বাংলাদেশের ইতিহাসে এখনও পর্যন্ত সর্বোচ্চ স্পিডদাতা বোলারকে, আমাদের দৃষ্টিতে অনেকেই আসবেন। যেমন ধরেন রুবেল হোসেন বোলিং করেছেন, আপনার ইবাদত হোসেন বোলিং করেছেন 146, 147 প্লাসে এইরকম স্পিডে তারা বল ছুঁড়েছেন। তাসকিন আহমেদ, তারপরে আপনার হচ্ছেন মাশরাফি বিন মুর্তজাও এই লিস্টে আছেন দর্শক। তো আমার কথা যেটা সেটা হচ্ছে যে এই যে বোলাররা বাকি যারা নাহিদ রানা ব্যতীত যে বাকি বোলারদের কথা আমি বললাম, তারা কি কন্টিনিউয়াসলি 140 প্লাসে বোলিং করতে পারেন? মনে হয় না দর্শক, 140 প্লাসে কন্টিনিউয়াসলি তারা কেউ কখনো বোলিং করেন নাই। জীবদ্দশায় হয়তোবা কেউ কিছু কিছুবার 140, যেমন রুবেল হোসেনের কথা বলি, তার সর্বোচ্চ গতি হচ্ছে 149.5। তারপরে হচ্ছেন ইবাদত হোসেন, ওনার গতি সর্বোচ্চ গতি উঠেছে এখনও পর্যন্ত 149, তাসকিন আহমেদ 148 এবং মাশরাফি বিন মুর্তজা তার জীবদ্দশায় একবার 147.5 এরকম একটা স্পিড তিনি তুলেছিলেন। কিন্তু তাদের এই গতিগুলা কিন্তু কারোই সবসময় রেগুলার গতি ছিল না। ইউজুয়াল বেসে তারা ইউজুয়াল বেসিসের উপরে ভিত্তি করে তারা এরকম গতি কখনোই তুলতে পারতো না। কিন্তু আপনি যদি নাহিদ রানাকে ফলো করে থাকেন তাহলে দেখবেন যে নাহিদ রানার গতিটা কত, সে রেগুলার বেসিসে 140 প্লাস একটা গতিতে বোলিং করে যাচ্ছে। আর এরকম একজন বলার একটা জাতীয় দলে থাকা অবশ্যই দরকার, যে কিনা নিয়মিত বেসিসে 140 প্লাস গতিতে বল করতে পারে। তো কথা সেটা না, কথা বলতে চাচ্ছি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতি উঠিয়েছেন হচ্ছেন এই যে নাহিদ রানা। আজকে পাকিস্তানের এগেনস্টে 152 কিলোমিটার পার আওয়ারে কিন্তু তিনি একটা বল ছুঁড়েছেন। এরকম স্পিডে আর বল যদিও উঠে নাই, কিন্তু 152 KPS মানে কিলোমিটার পার আওয়ার বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে দর্শক প্রথম হয়ে গেছে। তার নামটা কিন্তু রেকর্ড বুকে অলরেডি উঠে গেছে। বাংলাদেশের হয়ে 150 প্লাস গতিতেও যে কোনো বোলার আসলে বোলিং করতে পারেন, এটা না দেখলে বিশ্বাস হয় না, না দেখলে বিশ্বাস হয় না। তিনি যে বোলিংটা করেছেন, যে ত্রাসটা সৃষ্টি করেছেন স্পিড দিয়ে, গতি দিয়ে, লাইন লেন্থ দিয়ে, প্রথম টেস্টটাতে আমরা যেটা দেখেছিলাম তিনি অনেক বেশি মার খেয়েছেন, অনেক বেশি খরচও ছিলেন, গতি ছিল বাট লাইন লেন্থ ঠিক ছিল না। বাট এই পার্টিকুলার এই সেকেন্ড টেস্টার সেকেন্ড ইনিংসে যেই বোলিংটা তিনি করেছেন লাইন লেন্থ দিয়ে, একটা গতি দিয়ে, সেই গতিটা এবং লাইনটাই কিন্তু পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে অনেক বেশি বিভ্রান্ত করে দিয়েছেন। স্পেশালি বাবর আজমকে তো তিনি দুই ইনিংসেই তিনি আউট করে দিয়েছেন। প্রথম ইনিংসে বাবর আজম ব্যাটে বল লেগে বোল্ড আউট হয়ে গেছেন, সেকেন্ড ইনিংসে স্লিপে আউট হয়ে ফিরে গেছেন। তো বাবর আজম পাকিস্তানের সেরা ব্যাটসম্যান, এটা আমরা না মানলেও পাকিস্তানিরা মানে। তো তারপরেও যেহেতু বিপরীত পক্ষের একজন সেরা ব্যাটসম্যানকে আপনি আউট করে দিবেন, সেটা আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য অনেক বেশি উজ্জ্বল হবে এবং সেটা আপনাকে অনেক বেশি বুস্ট আপ করবে। আপনি যত বেশি ক্রিকেট খেলতে থাকবেন আস্তে আস্তে আপনার এক্সপিরিয়েন্সের থলিটা অত বেশি উন্নত হবে। তো নাহিদ রানার জন্য this was a very perfect, কী বলে, পারফেক্ট সূচনা ছিল নাহিদ রানার জন্য এইরকম একটা ইয়া। তো আমার রিকোয়েস্ট থাকবে বিসিবির যারা কোচ আছেন, যাদের তত্ত্বাবধানে এই আমাদের জাতীয় দলের প্লেয়াররা খেলতেছেন বর্তমানে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে এই একটাই যে এই যে বোলারগুলা যারা 145 প্লাস গতিতে বোলিং করতেছেন বাংলাদেশের পক্ষে, তাদেরকে যেন একটু বেশি ভালো করে যত্ন করা হয়, যেন এই গতিগুলা কমে 130-র নিচে চলে না আসে, 137-এ চলে না আসে, সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন এই বোলাররা বেশি পরিমাণ গতি উঠাতে গিয়ে যেন ইনজুরির শিকার না হয়। আমরা দেখেছি পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদির কথাই বলি না কেন, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি একটা সময় 140 প্লাস স্পিডে অলওয়েজই বোলিংটা করতেন, কিন্তু যে সাডেনলি আপনার একটা ইনজুরিতে পড়লেন, ইনজুরি থেকে তিনি উঠে আসার পরে তিনি কিন্তু তার সেই বোলিংয়ের রিদমটা আর কখনোই খুঁজে পাচ্ছেন না। তিনি কেমন যেন একটা হারায় গেছেন। এই টেস্টে তো পাকিস্তানের পক্ষে তাকে দলের বাইরে রাখা হয়েছে, ইভেন নাসিম শাহকেও দলের বাইরে রাখা হয়েছে। তো আমার বিসিবির কাছে এটা রিকোয়েস্ট থাকবে যেন এই বোলারদের প্রতি একটু এক্সট্রা কেয়ার করা হয়, কারণ এরা হচ্ছে আমাদের কি বলে অ্যাটাকিং গান। এই গানগুলোর প্রতি যত বেশি আমরা যত্নবান হব, যত বেশি যত্নশীল হব, তত বেশি এই বোলাররা আমাদেরকে পারফরমেন্স এনে দিতে পারবে, কারণ তাদের প্রতি যত্নবান হতে হবে। স্পিড উঠাচ্ছে ভালো কথা, বাট এই স্পিড যেন, অতিরিক্ত গতি যেন তার ইনজুরির কারণ না হয়, সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যারা দলের ফিজিও আছেন, যারা দলের কোচ আছেন, অবশ্যই তাদেরকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে এই বোলারদের প্রতি। তো hats off to Nahid Rana. Nahid রানাকে নতুন দেখার পর আমার কাছে মনে হয়েছিল যেন কেমন বোলার হতে পারে কি, কিন্তু তিনি আসলে প্রমাণ করে দিয়েছেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট তার জন্যই, সেটা যে কোনো অপোনেন্টের এগেনস্টেই হতে পারে। পাকিস্তান খুবই শক্তিশালী অপোনেন্ট, পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানের এগেনস্টে এইভাবে দাপটে পারফরমেন্স বাংলাদেশ লাস্ট কবে করেছিল সেটা আমি জানি না দর্শক। তো যাই হোক, নাহিদ রানার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করব যে ভবিষ্যতে এই পারফরমেন্সটা তিনি আরও ধরে রাখবেন, আরও সামনের দিকে এগিয়ে যাবেন। তো দর্শক, যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদের কাছে কি মনে হয় নাহিদ রানার বোলিংটা 10-এর মধ্যে কত ছিল? আপনি যদি নাহিদ রানার বোলিংটা দেখে থাকেন, আপনি নাহিদ রানাকে 10-এ কত মার্ক দিবেন? আর নাহিদ রানার যদি কোনো উন্নতি করার কোনো সাইড থেকে থাকে, কোন সাইডটা নাহিদ রানার উন্নতি করার দরকার, কিংবা তার প্রতি গুরুত্ব দিতে গেলে তার প্রতি যদি কেয়ার করতে হয় বিসিবির কী ধরনের ডিসিশন নেওয়া দরকার, সেই কমেন্টসগুলো আমার এই ভিডিওটাতে অবশ্যই করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।